সনাতন ধর্মাবলম্বী হাজারো মানুষের ঢল কক্সবাজার সৈকতের কবিতা চত্বর পয়েন্টে। অতীতের পাপ থেকে মুক্ত হওয়ার পাশাপাশি পুণ্য লাভের আশায় কেউ সমুদ্রের নোনা জলে স্নানে নামেন, আর কেউ পূর্বপুরুষদের আত্মার সদ্গতির জন্য পালন করেন তর্পণসহ ধর্মীয় আচার। বেলা যত গড়ায় জনারণ্যে পরিণত হয় সৈকত। মূলত হিন্দু সম্প্রদায়ের ঐতিহ্যবাহী মহাবারুণী পুণ্য স্নান উৎসব ও গঙ্গা পূজা উপলক্ষে উচ্ছ্বাস উন্মাদনা ভক্ত ও পুণ্যার্থীদের। জেলা শহর ছাড়াও আশপাশের বিভিন্ন উপজেলা এবং দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন এলাকার লোকজন এ উৎসবে সামিল হন।
প্রথমে বলবো যে আজকের এই পুণ্যস্নানে সবাইকে মানে একসাথে একত্রিত হতে পারে আমরা এর মধ্যে খুবই ভালো লাগছে। তার মধ্যে মানে এত মানুষের সমাগম আসলে এই একটা দিনেই দেখা যায় এখানে।
সমুদ্র স্নানটা হচ্ছে যে হিন্দুদের মানে সবচেয়ে বড় তীর্থ মনে হয়। এখানে স্নান করলে মানে পূর্ণ অর্জন করা হয়, পাপ মোচন হয়, এই সেটাই হচ্ছে মাননা।
আর প্রতি বছর নেয় এবছরও অনেক মানুষ আছে। প্রতি বছর নেয় আমরা হচ্ছে একটা দিনের জন্য অপেক্ষা করি, যেটা আমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে নিয়ে আসি এবং কি সবাই মিলে এই বিচে গঙ্গা স্নানে আনন্দ মুহূর্তটা উপভোগ করতে পারি।
হাজারো ভক্তের জন্য কবিতা চত্বরে চিকিৎসা ও সুপেয় পানির ব্যবস্থা এবং নারীদের জন্য অস্থায়ী চেঞ্জিং রুমের ব্যবস্থা করেছেন আয়োজকরা। বাংলা সনের প্রতি চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান অনুষ্ঠিত হয়। এই স্নানের মাধ্যমে অসীম পুণ্য অর্জন হয় বলে বিশ্বাস ভক্তদের।
আমরা চেঞ্জিংয়ের জন্য, মহিলাদের বস্ত্র পরিধানের জন্য আমরা চেঞ্জিংয়ের ব্যবস্থা করেছি এবং দুপুরে প্রসাদের আয়োজন আছে। আমরা সবাইকে তো প্রসাদ দিতে পারি না, অন্তত 20,000 মানুষ অন্তত প্রসাদের ব্যবস্থা হয় আর কি, খিচুড়ি প্রসাদ।
কক্সবাজার অঞ্চলে শত বছর ধরে চলে আসা এ পুণ্য স্নানোৎসব ও ধর্মীয় রীতি ঘিরে অর্ধলক্ষাধিক সনাতন ধর্মাবলম্বী ভিড় করেন সৈকতে।